পুজো শেষ, কালী পুজো শেষ, এবার কিন্তু আনুষ্ঠানিকভাবে রাজ্যে শুরু হতে চলেছে SIR। আজ এবং আগামীকাল দিল্লিতে হাই ভোল্টেজ বৈঠক করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। ইতিমধ্যেই সমস্ত রাজ্যের নির্বাচন আধিকারিকদের, সিইওদের তলব করা হয়েছে দিল্লিতে এবং দিল্লি থেকে ভার্চুয়াল বৈঠক করবেন নির্বাচন কমিশনের আধিকারিকরা রাজ্যের সমস্ত জেলার নির্বাচন কমিশনের আধিকারিকদের সাথে। অর্থাৎ SIR নিয়ে কিন্তু সিলমোহর পড়তে চলেছে আজ বা আগামীকালই, আর তার মধ্যেই কিন্তু SIR এর পরপরই কিন্তু বিধানসভা নির্বাচনের দামামা বাজতে চলেছে এই রাজ্যে। ইতিমধ্যেই রাজনৈতিক উত্তাপ বাড়তে শুরু করেছে গোটা রাজ্য জুড়ে। তার মধ্যেই এই মুহূর্তে নজর কিন্তু সবার একেবারে SIR এর দিকে, কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হুঁশিয়ারি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তীব্র আপত্তি, বাধা, এ সবকে থোড়াই কেয়ার, এই সবকে কার্যত উড়িয়ে দিয়ে নির্বাচন কমিশন দুর্বার গতিতে এগিয়ে চলেছে, SIR শুরু করতে চলেছে। তার মধ্যেই কিন্তু SIR শুরুর আগে বিএলওরা এবার বিপদে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, SIR এর আগে কড়া পদক্ষেপ শুরু বিএলওদের বিরুদ্ধে। বিএলওদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ, কড়া নোটিশ ইস্যু করলো নির্বাচন কমিশন। বিহারে SIR চলাকালীন 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছিল, সেখানে কিন্তু বিএলওদের কর্তব্যে গাফিলতি, বিএলওদের গাফিলতি ধরা পড়তে বিএলওদের গ্রেপ্তার পর্যন্ত করা হয়েছিল বিহারে, তাদের চাকরি থেকে সাসপেন্ড পর্যন্ত করা হতে পারে। তার মধ্যেই বিহারের গ্রেপ্তারির মাঝেই কিন্তু এবার এই রাজ্যের বাংলার বিএলওদের বিরুদ্ধে একেবারে কড়া অ্যাকশন শুরু করে দিল নির্বাচন কমিশন। ওয়ার্নিংটা আগেই দিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন বিএলওদের, কোনো নাম যেন ভুলবশত বাদ না যায় বা কারোর নাম যেন ভুল করে কোনো চাপের কাছে, রাজনীতির চাপের কাছে বেআইনিভাবে যেন ভোটার লিস্টে না থাকে, অর্থাৎ বেআইনি নাম সেটা বাদ যাবে এবং যেগুলো স্বচ্ছ ভোটার, যেগুলো আইনিভাবে এই দেশের ভোটার, এই রাজ্যের ভোটার, তাদের নাম কিন্তু ভোটার লিস্টে থাকবে। স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন। কর্তব্যে কোনো গাফিলতি ধরা পড়লে বিএলওদের বিরুদ্ধে কড়া থেকে একেবারে কড়া অ্যাকশন নেওয়া হবে, তাদের গ্রেপ্তার পর্যন্ত করা হতে পারে, তাদের চাকরি থেকে সাসপেন্ড পর্যন্ত করা হতে পারে। আর এইসবের জল্পনার মাঝেই কিন্তু আতঙ্কিত বিএলওরা, কারণ একেবারে গ্রাউন্ড লেভেলে নেমে তাদের কাজ করতে হচ্ছে। SIR এর আগে ম্যাপিং এবং ম্যাচিং করতে গিয়ে বিপদে বিএলওরা, একাধিক জায়গা থেকে তাদেরকে হেনস্থার খবর উঠে আসছে। বিএলওরা নির্বাচন কমিশনের দপ্তরে এবং সংবাদ মাধ্যমে বিস্ফোরক সব অভিযোগ জানিয়েছেন, তাদের টাকা দিয়ে রীতিমতো হাতে করার চেষ্টা করছে, তাদের টাকার অফার করা হচ্ছে, তাদের প্রাণে মারার হুমকি দেওয়া হচ্ছে যদি নাম বাদ দেওয়া হয়।
সব মিলিয়ে একটা ভয়ের বাতাবরণ সৃষ্টি হয়েছে বিএলওদের জন্য। আর তার মাঝেই কিন্তু এবার SIR শুরুর আগে আজ যখন দিল্লিতে হাই ভোল্টেজ বৈঠক হচ্ছে নির্বাচন কমিশনের সদর দপ্তরে, ঠিক সেই মুহূর্তে এবার নির্বাচন কমিশনের করা নোটিশে ঘুম উড়ল রাজ্যের একের পর এক বিএলওর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, SIR এর আগেই কিন্তু বিএলওদের বিরুদ্ধে অ্যাকশন শুরু করে দিল নির্বাচন কমিশন। ভোটের প্রস্তুতি শুরু হতেই জটিলতায় জড়ালো রাজ্য নির্বাচন কমিশন। SIR শুরুর আগে একাধিক বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওকে শোকজ নোটিশ ধরালো নির্বাচন কমিশন। সূত্রের খবর, অনেকে এই কাজে আগ্রহ না দেখানোয় এবং দায়িত্ব পালনে অনীহা প্রকাশ করায় তাদের কাছে ব্যাখ্যা তলব করেছে জরুরি ভিত্তিতে নির্বাচন কমিশন। কমিশনের তরফে স্পষ্ট জানানো হয়েছে, প্রয়োজনে পুলিশি সহায়তা দেওয়া হবে। বিভিন্ন জেলার প্রশাসনের সঙ্গে ইতিমধ্যেই বৈঠক করেছে নির্বাচন কমিশন। নির্দেশ দেওয়া হয়েছে, কোথাও নিরাপত্তা বিঘ্নিত হলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে হবে। সূত্রের খবর, প্রয়োজনীয় নিরাপত্তার আশ্বাস দেওয়ার পরও শতাধিক বিএলও কাজে আগ্রহ না দেখানোয় এবং দায়িত্ব পালনে অনীহা প্রকাশ করায় তাদের শোকজ পর্যন্ত করা হয়েছে, তাদের শোকজ নোটিশ ধরানো হয়েছে। কমিশনের তরফে জানানো হয়েছে, ব্যাখ্যায় সন্তুষ্ট না হলে পদক্ষেপ করা হতে পারে বিএলওদের বিরুদ্ধে। কমিশনের এক উচ্চপদস্থ কর্তা নাম প্রকাশ না করায় শর্তে বিএলওরা মাঠে নেমে কাজ করছেন। যদি তাদের কেউ ভয় দেখায় বা রাজনৈতিক রোষের শিকার হন, তা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। ইতিমধ্যেই জেলা প্রশাসনকে কড়া বার্তা দেওয়া হয়েছে। তারপরও যদি কর্মীরা কাজ করতে না চান, তাহলে তা তো কমিশনের নির্দেশকে অমান্য করার সামিল হবে। প্রসঙ্গত, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিএলওদের হেনস্থা করার এবং ভয় দেখানোর অভিযোগ জমা পড়েছে নির্বাচন কমিশনের কাছে। বিশেষ করে যেসব এলাকায় ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে বা নতুন নাম তোলায় বাধা দেওয়া হচ্ছে, সেসব এলাকাতেই চাপের মুখে পড়েছেন বিএলওরা। একাংশ কর্মীর অভিযোগ, খোদ কলকাতার কসবা, খিদিরপুর, গুলশান কলোনির মতো এলাকাতেও প্রকাশ্যে বন্দুক দেখিয়ে ভয় দেখানো হচ্ছে বিএলওদের। এমনকি প্রাণনাশের হুমকিও পেয়েছেন কেউ কেউ। তাদের দাবি, ভুয়ো ভোটারদের নাম বাদ পড়লে শাসক দলের চাপ বাড়তে পারে, শাসক দল চাপে পড়তে পারে। তাই শুরু থেকেই বিএলওদের নানাভাবে ভয় দেখানো হচ্ছে। এই পরিস্থিতিতে কমিশনের কাছে পর্যাপ্ত নিরাপত্তা এবং নিরপেক্ষভাবে কাজ করার পরিবেশের দাবি জানিয়েছেন তারা। তারই মধ্যে কমিশন যেভাবে বিএলওদের শোকজ নোটিশ ধরিয়েছে তা তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন বিশ্লেষকরা। অর্থাৎ SIR এর আগে ভয়ে কাঁপছেন আতঙ্কিত বিএলওরা, তারা এই কাজে অনীহা দেখাচ্ছেন। নির্বাচন কমিশনের এই কাজ নিতে তারা অনিচ্ছুক এবং এই অনিচ্ছুক বিএলও শতাধিক বিএলওদের বিরুদ্ধে কড়া অ্যাকশনে নেমে পড়ল। এবার নির্বাচন কমিশন কড়া পদক্ষেপ শুরু করে দিল। নির্বাচন কমিশন প্রাথমিকভাবে তাদের শোকজ নোটিশ ধরানো হয়েছে। প্রথম ধাপ তাদের শোকজ নোটিশ ধরানো হয়েছে এবং সেই নোটিশ ধরানোর পরপরই তাদের উত্তর দেওয়ার জন্য সময় দেওয়া হয়েছে।
এবং তাদের যে আপত্তি, সেই আপত্তিটা কিসের? যদি নিরাপত্তার জন্য বিএলওরা নির্বাচন কমিশনের কাজে এগিয়ে না আসেন তাদের পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া হবে, এমনই কিন্তু দাবি জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। আজ দিল্লিতে যখন নির্বাচন কমিশনের সদর দপ্তরে নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নেতৃত্বে দিল্লিতে হাই ভোল্টেজ বৈঠক চলছে, আজ এবং আগামীকালের বৈঠক থেকেই কিন্তু SIR এর একটা দামামা বেজে যেতে পারে, SIR ঘোষণা হয়ে যেতে পারে, দিনক্ষণ ঘোষণা হতে চলেছে রাজ্যে। ঠিক সেই মুহূর্তে বিএলওদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। কারণ এই SIR করবেন কারা? বিএলওরা গ্রাউন্ড লেভেলে নেমে তারাই কিন্তু এই SIR কে উদ্ধার করে নিয়ে আসবেন। এই বিএলওরা যদি এই মুহূর্তে বেঁকে বসে তাহলে কিন্তু বিপদে পড়বে নির্বাচন কমিশন, এবং SIR হতে যদি দেরি হয় তাহলে কিন্তু 26-এর বিধানসভা নির্বাচন আর বেশি দেরি নেই। 26-এর বিধানসভা নির্বাচন সেটাও কিন্তু করতে দেরি হয়ে যাবে, এবং বিধানসভা নির্বাচন যদি সময়ে শেষ না হয় তাহলে 5ই মের পর রাজ্যে শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, একেবারে সাংবিধানিক নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে, এমনই কিন্তু দাবি জানিয়েছেন শুভেন্দু অধিকারী। তার মাঝেই কিন্তু বিএলওদের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু করে দিল নির্বাচন কমিশন। কি বলবেন বন্ধুরা, যে সমস্ত বিএলও এই ভিডিওটি দেখছেন তাদের মতামত কি? SIR করতে গিয়ে বা নির্বাচন কমিশনের SIR এর প্রাক SIR পর্বে ম্যাপিং বা ম্যাচিং বা ভোটার লিস্টে নাম তোলা বা বাদ দেওয়ার কাজ করতে গিয়ে কতটা বিপদে পড়তে হচ্ছে, কার কি অভিজ্ঞতা, আপনাদের মতামত কি? অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, নির্বাচন কমিশন শেষ পর্যন্ত কি পদক্ষেপ নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।